আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলার শাড়িওয়ালা শপ থেকে। খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ শাড়ি দেখাবো। এগুলো ইন্ডিয়ান শাড়ি আপনার। আর প্রত্যেকটি শাড়ি কিন্তু আপনার দেখেন মাশাআল্লাহ মনে মুগ্ধকর শাড়িগুলো। এগুলো ভাইরাল শাড়ি বর্তমান। আর এগুলো অফার প্রাইস দিব মাত্র 950 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে আপনার জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর আমাদের শপ নাম্বার দিয়ে দিচ্ছি, আমাদের শপে এসে নিতে পারবেন। এখানে আমাদের ফুল ডিটেলস দেওয়া আছে। বাংলা শাড়িওয়ালা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো রাখবেন। আর আপনার নুরানি বাগের চারতলায় চলে আসবেন। আপনার দোকান নাম্বার হচ্ছে 66। আপনার সিঁড়ির সাথে উঠলেই আমাদের দোকান দেখতে পাবেন, বড় দোকানটা। তো এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর অবশ্যই আমাদের পাশে সবসময় থাকবেন।
শাড়িগুলো কিন্তু অর্ডার দিতে হবে, যদি আইসা নেন।
আর এগুলো যদি বেশি নেন, আর যদি আইসা নেন তারপর অর্ডার দিতে হবে আগে, কারণ এগুলো আপনার অফার প্রাইস ছাড়ছি, আপনার অনেক কালার না থাকতে পারে। আপনারা অর্ডার দিবেন, আমরা 1-2 দিনে আপনার কমপ্লিট করে রেখে দিব। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 950 করে। দেখেন মাশাআল্লাহ।
ঢাকার বাইরে নিলে 4 দিন সময় দিতে হবে।
আর ঢাকার বাইরে নিলে 4 দিন সময় দিতে হবে, 4 দিনের ভিতরে আপনার হোম ডেলিভারি পাবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া। আর পার্সেল যখন যাবে রাইডার সামনে পার্সেল দেখে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 950 করে। ঝটপট অর্ডার করুন। আর প্রত্যেকটি শাড়ি কিন্তু আমরা আপনার ডলের পরে দেখাবো আপনাদেরকে। ওকে, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন, আমাদের ইনবক্সে চলে আসবেন, নাহলে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই ব্ল্যাকটা একটু দেখাই, মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন অনেক সুন্দর কালেকশন আমাদের সবে চলে আসছে। তো প্রাইস হচ্ছে মাত্র 950 করে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনার প্রাইস সেম থাকবে মাত্র 950 করে। ঝটপট অর্ডার করুন, একদম প্রিমিয়াম কোয়ালিটি জর্জেট শাড়িগুলো আপনার।
কুচি কিন্তু এদিকে অনেক কুচি পড়ছে।
হ্যাঁ, এখানে কিন্তু কুচিগুলো অনেকগুলো পড়ছে আপনার মাশাআল্লাহ।
হ্যাঁ, কুচি যে পারে লেস লাগানো, এই যে কোমরের সাইডটা সুন্দর দেখা যায় লেসে।
এগুলো আপনার হ্যাঁ এই পাড়ে লেস লাগানো আছে আপনার। সেম প্রাইস পড়বে মাত্র, হ্যাঁ এই দেখেন প্রাইস হচ্ছে মাত্র 950 করে আপনার। মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালার। এটার প্রাইস সেম পড়বে মাত্র 950 করে। বুটিক্সের শাড়িগুলো কিনুন, একদম প্রিমিয়াম কালার আপনার। আপনার যে কোমর থেকে লেস যাবে আপনার। আর এইটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি আপনার। প্রাইস সেম থাকবে মাত্র 950 করে। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট পেলে আমাদের ক্যাপশনের নাম্বার থাকবে, যে নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর একদম প্রিমিয়াম কালার আপনার মাশাআল্লাহ। প্রাইস সেম থাকবে মাত্র 950 টাকায় পাচ্ছেন একটি অফার প্রাইসের শাড়ি আপনার। এগুলো ইন্ডিয়ান ওয়েটলেস জর্জের উপর আপনার লেস লাগানো, একদম প্রিমিয়াম আপনার। এটাও ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান, 100% একদম পিওর কোয়ালিটি পাবেন। স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনের নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর জাস্ট অর্ডার কনফার্ম করলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওয়াও মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার পুরো জমিটা এটা হবে। প্রাইস সেম থাকবে মাত্র 950 করে আপনার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কালার, আকাশি কালারের মধ্যে প্রিমিয়াম কালার, প্রাইস সেম থাকবে মাত্র 950 করে। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কালার, রয়্যাল ব্লুর মধ্যে আপনার লেস লাগানো, সিলভার কালার, প্রাইস সেম থাকবে মাত্র 950 টাকা আপনার। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ, এটা হচ্ছে মেরুন কালার, দেখেন অনেক সুন্দর একটি কালার, আর প্রাইস সেম থাকবে মাত্র 950 করে। মাশাআল্লাহ, এটা হচ্ছে মাস্টার্ড কালার, একদম পিওর মাস্টার্ড কালার, এটা প্রাইস সেম থাকবে মাত্র 950 করে। একদম প্রিমিয়াম শাড়িগুলো কিনুন 950 করে। মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম। আপনারা চাইলে ভিডিওগুলো দেখে শাড়িগুলো নিতে পারবেন, একদম অফার প্রাইস পাচ্ছেন মাত্র 950 করে। এটা হচ্ছে রানী কালারের মধ্যে আপনার একদম প্রিমিয়াম সুন্দর একটি কালার, অফার প্রাইস পাচ্ছেন মাত্র 950 করে, একদম প্রিমিয়াম জর্জেটগুলো আপনার 12 হাত প্লাস শাড়ি। মাশাআল্লাহ, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে আপনার সিলভার কালার পার হবে, প্রাইস সেম থাকবে মাত্র 950 করে। ঝটপট অর্ডার করুন, মাত্র 950 করে শাড়িগুলো। এটা হচ্ছে রেডের মধ্যে আপনার কালারটা কিন্তু অনেক সুন্দর, মানে প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার, একদম টকটকে লাল হবে, সিঁদুর লাল আপনার।
একশো টকটকে লাল।
আর অর্ডার কনফার্ম করলে অবশ্যই আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, 64 জেলায় হোম ডেলিভারি।
শাড়ির বহর কিন্তু এইগুলা 44 ইঞ্চি পানা।
আর এগুলো হচ্ছে শাড়ি বহর আপনার 44 ইঞ্চি শাড়ির পানা আর কি, আর শাড়ি থাকবে 12 হাত প্লাস আপনার। এটা হচ্ছে নেভি ব্লু কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর জোস কালার, পরলে কিন্তু আরো জোস লাগবে। আর একদম অফার প্রাইস পাচ্ছেন মাত্র 950 করে। প্রিমিয়াম শাড়িগুলো কিনুন, লুটপাট অফার।
আবার একটা।
মাশাআল্লাহ, একদম কালারফুল, আপনার প্রাইস সেম থাকবে মাত্র 950 টাকা পাচ্ছেন এই প্রিমিয়াম শাড়িগুলো। আর এগুলো নিতে হলে অবশ্যই আমাদের শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট আমাদের দোকান। তো আমাদের ফুল অ্যাড্রেস এখানে দেওয়া আছে, বাংলা শাড়ি শপে চলে আসবেন, নুরানি মার্কেট 4 তলায়, দোকান নাম্বার 66। আপনার সিঁড়িতে উঠতে গেলে আমাদের দোকান দেখতে পাবেন। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আগামী এক সপ্তাহ থেকে আমাদের উইকলি কন্ট্যাক্ট চালু হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।